হাই ফ্রেন্ডস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন দাঁড়িয়ে রয়েছি সালডানা bakery র সামনে। একদম অন্যরকম ভিডিওটা আজকে তোমার সামনে নিয়ে এসেছি। আমরা এখন ঢুকে যাব সালডানা bakery তে। দেখতেই পাচ্ছ লম্বা লাইন পড়ে গেছে গেটের বাইরে, রাস্তাতে চলে এসেছে লাইন। এই লাইন কিন্তু কেক কিনতে আসার লাইন। নিউ ইয়ার মানেই কিন্তু কেক। আর আর মাত্র দু একদিন বাকি রয়েছে আমাদের ক্রিসমাসের। ক্রিসমাস স্পেশাল কি কি কেক এখানে পাওয়া যাচ্ছে, কি কি আইটেম পাওয়া যাচ্ছে, আর চেষ্টা করব অবশ্যই যে কেক কিভাবে তৈরি যদি হয় সেটা দেখতে পাওয়ার। আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তাহলে চলো আগে ভেতরে ঢুকি। লম্বা লাইন পেরিয়ে ভেতরে এসেছি, তবে অবশ্যই একটু পারমিশন নিতে হবে কথা বলার জন্য, ভিডিও করার জন্য। আগে যাই, তারপর ফিরে আসছি। ভিড় ঠেলে ভেতরে ঢুকে পড়েছি। আহ সালডানা bakery কিন্তু উনিশশো তিরিশ থেকে চালু হয়েছে, প্রায় চুরানব্বই বছর ধরে kolkata র বুকে রয়েছে সালডানা bakery. ক্রিসমাস উপলক্ষে বিভৎস ভিড়। তবে এবার আমরা দেখে নেব যে কি কি এখানে স্পেশাল আইটেম পাওয়া যায়, কারণ এই bakery তে আমি প্রথমবার এলাম। গত বছর চেষ্টা করেছিলাম bakery তে আসা, কিন্তু সময় করে আসতে পারিনি। আহ ইচ্ছে ছিল যে bakery র ভেতরে একবার গিয়ে দেখবো কেক কি করে তৈরি করা হয়, আর তোমাদেরকেও দেখাবো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে এই প্রথম। bakery তে আজকে আসতে পেরে নিজেরও খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো আহ দেখে নিই যে কি কি আইটেমটা পাওয়া যাচ্ছে। নিচেও যেমন লাইন রয়েছে, ওপরেও কিন্তু লাইন রয়েছে। এবারে আমরা পেয়ে গেছি এখানকার ওনার ম্যামকে, ডেবরা ম্যাম আমাদের সঙ্গে রয়েছেন। অনেক ব্যস্ততার মাধ্যমে যে দুই মিনিট সময় আমাদের দিলেন, এর জন্য thank you, কারণ প্রচুর লম্বা লাইন পড়েছে কেক সেলের জন্য, মানে কেক কেনার জন্য।
Most welcome.
আচ্ছা, আমি যেটা বলছিলাম, আমার এখানে তো প্রায় নাইনটি ফাইভ ইয়ার্স হলো, মানে এতদিন, মানে নাইনটি ফোর প্লাস, হ্যাঁ নাইনটি ফোর ইয়ার্স কিন্তু এটা হয়ে গেছে।
ninety-four.
নাইনটিন থার্টিতে এটা তৈরি হয়েছে। এতদিনের এক্সপিরিয়েন্সে মানে এটা বলবো যে আপনি নিশ্চয়ই মানে আপনার মানে grand, হ্যাঁ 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 তাদের থেকে আপনি ব্যাপারটা পেয়েছেন।
My grandfather, then my parents.
এখন মানে এখানকার স্পেশালিটি আইটেম গুলো যদি বলেন, মানে আমি ভিউয়ার্সদের বলবো।
Right now it is the rich fruit cake, the Christmas cake, plum cake, you call it by different names, but it's the traditional, uh, Christmas cake which has come down for ninety-four years.
হ্যাঁ, Ninety four years
So that is what is in demand right now.
right now. R Sara through out the year, মানে সারা বছরই তো এখানকার প্রচুর।
We've also got a special gift tin this year.
Okay,
Well, we introduced it two years ago, so this year also we've got it. So Christmas time, everyone has that. But we are very famous for our walnut cake and coconut macaroons and coconut macaroon.
walnut cake, coconut mushroom, coconut macaroon.
So walnut cake is a year-round favorite.
And whenever people take it all over, it travels. Also, you know, now that my daughter is the fourth generation, Alicia Alexander.
Fourth generation.
Yeah, she's a pastry chef from Le Cordon Bleu, London.
Okay.
So she has come back. We have kept our traditional items from the beginning, which are, you know, pocket friendly, affordable, value for money.
Hmm
And she has also introduced many of the new items, the niche items. So, you know, where the raw materials are more expensive, the procedure is more laborious, but the end result is absolutely awesome.
okay. hmm
So, you know, like tiramisu, the choux pastry, uh, eclairs, uh, birthday cake, different types of birthday cakes.
birthday cake.
So all that she has specialized in. So we introduce all that now.
এবারে আমরা ভেতরে ঢুকে গেছি। ম্যাম এটা
This is the famous walnut cake.
walnut cake.
This is the year-round favorite.
Okay
These are coconut macaroons. This is a Goan delicacy, like a cookie.
okay
These are the chicken sausage rolls.
sausage rolls, and this these are the cake half pound, oh two pound, one pound, two pound patties.
These, this is the walnut cake, two pound, one pound, two pound. These are chicken patties.
এবারে আমি পেয়ে গেছি মেনুটা, এখানকার ক্রিসমাস স্পেশাল মেনু যেটা দেখো এখানে রয়েছে rich fruit cake, Christmas cake, special rich fruit cake, walnut cake, choco walnut cake, British tea time cake, almond iced log, coconut macaron, dark chocolate brownies, blueberry muffin, cheese puff, chicken patties, chicken sausage roll. এগুলো কিন্তু ক্রিসমাস মেনু পারপাসে এগুলো রয়েছে, কারণ এখন প্রচন্ড ভিড়, আমার পেছনটা তো দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় রয়েছে, ওপরেও সেম টু সেম ভিড় রয়েছে। সব আইটেম কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়, কারণ ক্রিসমাস পারপাসে। আর সারা বছর যে আইটেমগুলো পাওয়া যায় সেটার এটা মেনু চার্ট, সেটাও আমরা একটু দেখে নেব। তাতে কিন্তু প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এই যে chicken patty, chicken envelope, corn puff, chicken cheese puff, spicy corn turtles, fish fish cutlet, egg chop, veg patties, chicken Kolhapuri puff, এই ধরনের বিভিন্ন আইটেম রয়েছে এখানে। তার সাথে বিভিন্ন রকম ব্রেড আইটেম রয়েছে, garlic bread, tomato bread, cheese bread, multigrain brown bread, তারপরে তো বিভিন্ন রকম রোলগুলো রয়েছে, যেমন round roll, dinner roll, twisted rolls, এগুলো সমস্ত ব্রেড আইটেমে রয়েছে। আরও তাছাড়াও রয়েছে কিন্তু এখানে এমন রয়েছে পেস্ট্রিজ, পেস্ট্রিজের একটা লম্বা লিস্ট আমরা দেখতে পাচ্ছি। অ্যাপেল টার্ট থেকে শুরু হয়ে blueberry tart, chocolate mud pie, lemon tart, cup cakes, cup cakes with frosting, blueberry muffin, lemon meringue, choco chip cookies, jam cookie, বিভিন্ন রকমের আইটেম কিন্তু। এটা আমি একবার পুরোটা ক্যামেরা দেখিয়ে দিতে বলবো।
তার সঙ্গে প্রাইসগুলো রয়েছে। এটা সারা বছর অ্যাভেলেবেল থাকে, আর ক্রিসমাস পারপাসে কিন্তু ক্রিসমাস মেনুটা অ্যাভেলেবেল রয়েছে। এখানে যেমন বিভিন্ন রকম কেক রয়েছে, বার্থডে কেক রয়েছে, বার্থডে কেকেরও বিভিন্ন রকম আইটেম রয়েছে এখানে। এক পাউন্ড দু পাউন্ড করে করে কিন্তু এগুলো সব পার পাউন্ডের রেটটা এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি black forest, strawberry cake, mixed fruit cake, তারপরে rainbow cake, pineapple fantasy, blueberry cake রয়েছে। তারপরে আরও তাছাড়াও কিন্তু বিভিন্ন রকম এখানে যেটা লেখা রয়েছে যে অকেশনে অকেশন ওয়াইজে কিন্তু কেক এখানে তৈরি করে দেওয়া হয়। এখানে এমন আরো কিছু কেকের কিন্তু নাম দেখতে পাচ্ছি আমরা, পার পাউন্ডে তার দামটাও কিন্তু দেওয়া রয়েছে। এবারে তোমাদেরকে বলে দেবো এখানকার ফোন নাম্বার আর কিভাবে আসতে হবে। ফোন নাম্বারটা প্রথমে বলে দিচ্ছি, দেখো এখানে নাম্বার দেওয়া রয়েছে nine eight three one seven zero one zero eight five, nine eight three zero nine one seven six one seven, দুটো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আর এর অ্যাড্রেসটা রয়েছে নাইনটিন নবাব আব্দুর রহমান স্ট্রিট। তোমাদেরকে বলে দিই যে আমি কিভাবে এসেছি। আমি এসপ্ল্যানেডে মেট্রো থেকে নেমে সেখান থেকে এখানে গুগল ম্যাপে লিখে দিয়েছিলাম সালডানা bakery বলে, খুব ইজিলি কিন্তু তাই সেইভাবে চলে আসা যায়। মির্জা গালিব স্ট্রিটের পাশাপাশি এই রয়েছে নাইনটিন নবাব আব্দুর রহমান স্ট্রিট। সুতরাং তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। এখানকার দেখতেই পাচ্ছ যে কিরকম ভিড় রয়েছে, আর এখানকার কেকের টেস্ট খুবই ভালো। সুতরাং আর দেরি করো না, অবশ্যই একবার ট্রাই করো সালডানা bakery র কেক। ঘোরা হয়ে গেল সালডানা bakery, আমরা কেক নিয়ে নিয়েছি ক্রিসমাসের জন্য। সবাইকে অগ্রিম মেরি ক্রিসমাস। আর দেখো যত সময় বাড়ছে ভিড় কিন্তু বাড়ছে, এরপরে রাস্তায় ছড়িয়ে গেছে লাইন, অনেকটা দূর পর্যন্ত এগিয়ে গেছে। তাহলে আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.